Hello students, welcome to Let's Improve 9 and 10। আমি তোমাদের KD Sir। তো তোমাদের জন্য আমি একটা GIFT নিয়ে এসেছি। না, GIFT কেন নিয়ে এসেছি? সামনে পুজো আছে, তো পুজোর GIFT তোমাদেরকে KD Sir দেবে না, এটা কখনো হতে পারে? কখনো হতে পারে না। তাহলে গিফটটা কি? না, গিফটটা হলো তোমাদের এই গিফটটা পেলে পরে, তোমরা যদি এই গিফটটা নাও তাহলে পরে তোমাদের কি হবে যে সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে, সেই মাধ্যমিক পরীক্ষায় তোমরা 8 থেকে 10 নাম্বার নিয়ে চলে আসতে পারো। স্যার 8 থেকে 10 নাম্বার? হ্যাঁ একদম 8 থেকে 10 নাম্বার তোমাদের একদম পকেটে থাকবে, ঠিক আছে? দেখো মাধ্যমিক পরীক্ষার আর মোটে কতদিন বাকি আছে? আর 4 মাস বাকি আছে। দেখো 4 মাস বলতে পারো 4 মাস, কিন্তু 4 মাসের মাঝখানেও কি আছে? পূজা আছে। তো তোমাদের জন্য যে গিফটটা এনেছি ওটা হচ্ছে দুটো লাইভ সেশন। দুটো লাইভ সেশন কিসের? না জৈব রসায়নের পার্ট 1 আর পার্ট 2। জৈব রসায়নের টোটাল A to Z আমরা ওখানে কমপ্লিট করব, যাতে কোনো রকম কোনো ডাউট আমাদের জৈব রসায়ন সম্পর্কে না থাকে। তো ফিজিক্যাল সায়েন্সের একটা ভাইটাল চ্যাপ্টার হচ্ছে জৈব রসায়ন। তার কারণ কি? তার কারণ ফিজিক্যাল সায়েন্সকে যদি আমরা ভাগ করি তাহলে ফিজিক্স একটা পার্ট, কেমিস্ট্রি একটা পার্ট। আর কেমিস্ট্রির মধ্যেও আমাদের ভাগ কি আছে? একটা হচ্ছে ইনঅর্গানিক কেমিস্ট্রি আর একটা অর্গানিক কেমিস্ট্রি। তো অর্গানিক কেমিস্ট্রি থেকে শিওর শর্ট কোয়েশ্চেন আসে, যেটা আমি বললাম তোমাদের 8 থেকে 10 নাম্বার অর্গানিক কেমিস্ট্রি থেকে আসে। আর এই অর্গানিক কেমিস্ট্রি শুধুমাত্র একটা চ্যাপ্টার আছে, তো এই একটা চ্যাপ্টার যদি আমরা খুব ভালো করে করতে পারি তাহলে পরে আমাদের 8 থেকে 10 নাম্বার একদম পকেটে থাকবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের জৈব রসায়নের যদি তোমাদের ভাগগুলো দেখাই, তাহলে গ্রুপ এ মানে হচ্ছে এমসিকিউ কোয়েশ্চেন। এমসিকিউ কি আসবে? 1 নম্বরের একটা এমসিকিউ আসবে। গ্রুপ বি মানে 1 মার্কস এর কোয়েশ্চেন গুলো কটা আসবে? না দুটা 1 মার্কস এর কোয়েশ্চেন আসবে, টোটাল 2 মার্কস। আর কি 2 মার্কস এর কোয়েশ্চেন, যেটাকে আমরা কি বলি ভিএসএ, ঠিক আছে? তাহলে ভিএসএ যেটা থাকবে ওটা কত আছে? 2 মার্কস এর আছে। আর একটা যেটা লার্জ অ্যান্সার টাইপ কোয়েশ্চেন ওটা কত থাকবে? 3 মার্কস এর একটা কোয়েশ্চেন থাকবে। তাহলে টোটাল কত হচ্ছে? 8 মার্কস। কিন্তু এমন না যে সবসময় এরকমই থাকবে, তার কারণ হচ্ছে আমরা জানি যে আমাদের লাস্ট কোয়েশ্চেন যেগুলো থাকে, যেগুলো 4 মার্কসের কোয়েশ্চেন থাকে বা 3 মার্কসের কোয়েশ্চেন থাকে, ওগুলোতেও কি থাকে মাঝে মাঝে পার্ট কোয়েশ্চেন দিয়ে দেয়। আর সবসময় এই জিনিসটা যে একদম হার্ড এন্ড ফাস্ট রুল হিসেবে ফলো করে এমনও না। হ্যাঁ, আমরা অ্যাজাম্পশন করে চলি যে হ্যাঁ এত মার্কস আসবে, তার মানে মোটামুটি 8 মার্কস। আমি তোমাদেরকে বলবো 8 থেকে 10 মার্কসের মতন এখান থেকে চলে আসে, ঠিক আছে? সবসময় এরকম না যে 8 মার্কসই আসে। তো এটা ছিল তোমাদের GIFT. আর ক্লাস কবে হবে, কখন হবে, কিভাবে হবে, দেখো জৈব রসায়ন পার্ট 1 যে পার্টটা আছে এটা কবে হবে? না 18 তারিখ। 18 তারিখ মানে এই বৃহস্পতিবার 18 তারিখ কি হবে? ক্লাস হবে। আর তারপরের ক্লাসটা মানে পার্ট 2, পার্ট 2 কবে হবে? না 25 তারিখে পার্ট 2 হবে, ওইটাও কবে? বৃহস্পতিবার। তার মানে এই বৃহস্পতিবার দেন পরের বৃহস্পতিবার দুদিন ক্লাস হবে। কিন্তু কথা হচ্ছে কখন হবে? স্যার আমাদের তো স্কুল থাকে, আমরা তো স্কুলে যাই, তাহলে কখন করব ক্লাস স্যার? আমাদের তো বাকি টিউশনও থাকে, কখন করব?
না, ক্লাস তোমাদের জন্য আনা হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যা 8টার সময়। 8টার সময় লেট করে আনা হয়েছে তোমাদের জন্যই, যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়। আর তাছাড়া যদি কারো কোনো রকম প্রবলেম থাকে যে স্যার আমি তো তখন বাড়িতে থাকবো না বা আমার অন্য কোনো কাজ আছে, তাহলে আমি ক্লাসটা কি করে করব, রেকর্ডেড ফর্মেও ক্লাসটা থাকবে, তো তোমরা রেকর্ডেড ফর্মেও ক্লাসটা করতে পারো। কিন্তু আমি বলবো সবাই লাইভ সেশনটাকে অ্যাটেন্ড করো। লাইভ সেশন অ্যাটেন্ড করলে পরে কি হবে না, তোমাদের ওখানেই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে, যা ডাউট থাকবে তোমরা ওখানেই জিজ্ঞাসা করতে পারবে, তো তোমাদের ওই পার্টটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো একটা জিনিস দেখো, তোমাদের কবে হচ্ছে না, নেক্সট সেশন যেটা হচ্ছে, একটা তো এই বৃহস্পতিবার, তারপরেরটা 25 তারিখ হচ্ছে, তার মানে 25 তারিখ এই বৃহস্পতিবার, তারপরের বৃহস্পতিবার 25 তারিখে তোমাদের চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর 27 তারিখ থেকে আমাদের পুজো, তো তোমাদের কি হয়ে যাচ্ছে, পুজোর আগে একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাচ্ছে যে হ্যাঁ একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর কি আছে, এরপর একটা তোমাদের কাছ থেকেও চাই, কি চাই না, তোমাদের কাছ থেকেও চাই আমার একটা GIFT লাগবে। কি GIFT স্যার, কি GIFT দিব আমরা? দেখো তোমাদের কাছ থেকে কি GIFT লাগবে না, তোমরা এই যে দুটো সেশন হবে, এই দুটো সেশন তোমরা সবাই অ্যাটেন্ড করো, রেগুলার ক্লাস করো। আমার এই দুটো সেশনে আমি তোমাদেরকে একদম অর্গানিক কেমিস্ট্রির A to Z total part complete করিয়ে দেবো, ঠিক আছে। তো এতটুকুন জিনিস আমি তোমাদের কাছ থেকে চাই যে হ্যাঁ, যাতে তোমরা আমার ক্লাসটা ঠিকঠাক করে ফলো করো, ঠিক আছে। তো এতটুকুনি তোমাদেরকে বলার ছিল। তোমাদের সামনে পুজো আসছে, সামনে এক্সামও আসছে, অনেক প্রেশার আছে, দিন তোমাদের দেখতে দেখতে দিন চলে যাবে। তো আমি বলবো এখনই একদম পুরো 100% দিয়ে তোমরা পড়াশোনা স্টার্ট করো। মাধ্যমিক সামনে আছে, খুব ভালো একটা রেজাল্ট করতে হবে, আর আমরা তোমাদের সাথে আছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে লাইভ সেশনে, ঠিক আছে।